ভাই কিছু দালালের গোষ্ঠী দালাল লইয়ে কিছু কথা কইতাম আর কি, আপনারা যদি কন তাইলে কয় আর কি।
ठीक है।
কিছু কিছু রক্তের দোষ, এটির মনে করেন যার সন্তান জন্মের দোষ, রক্তের দোষ, ফোড়ার দোষ, খেলার ভিতরে যেন খেলাইছে খেলার দোষ, এরম কিছু দালালের ফক্কর ভরে আমি মালদ্বীপ গেছি। ভিসা বার করতে খরচ হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই দালালের গোষ্ঠী দালাল খানকির ফুত রক্ত খারাপ যে এটি নিচে আমার তিন লাখ টাকা, কইছে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পড়বো প্রতি মাসে। খানকির ফুতে আমার বাংলা চোদ্দ হাজার টাকা বেতন ধরছে। আর রাজমিস্ত্রির লোকে জোগালি দিলে মাসে আঠারো হাজার টাকা বেতন পাওয়া যায়। আর এই যে রক্ত খারাপ খানকি মাগির ভূতে দালালের গোষ্ঠী দালাল যত আছে, এই খানকি মাগির ভূতে আমি কই তোরা হনো সময় আছে ভালো হয়ে দেখা। যুব সমাজ যদি চেতে না তোরা ফুসাইয়া রক্ত ফুসাইয়া আছে না হুতাইয়া রাখবো। আর কবর হলে তো কুত্তার মতন ফিটবো, এটা তো বুঝছে অন বালা আছে, তোরা ভালো হয়ে জিজ্ঞা পঞ্চাশ হাজার টাকা বিশা তিন হাজার তিন লাখ টাকা বেশি ইচ্ছা। আর মানুষের লোকে যেটা কন্ট্যাক্ট করে নেস ঠিক এইটাই ঠিক রাইস। আর নাহলে তোরা পরিণতি যে দুনিয়া তো কি হইব পরকালে কি হইব তোরা নিজেও কইতে পারতি না। অন্য সময় আছে ভালো হয়ে জিজ্ঞা দালালের গোষ্ঠী দালালেরা।
তার সম্পর্কটা কেমন?
তার সম্পর্ক হলো, তার নাম হলো, তার বাড়ি হলো গোরামুলা, নয়নপুর বাজার থেকে যাইতে আর অটো দিয়ে যাইতে পঞ্চাশ ষাট টাকা লাগে আর কি। তার বাপের নাম হলো দন্যা, এও দালাল। তার নাম হলো ফারুকিয়া, তেও দালাল। এই দালালের গোষ্ঠী দালাল, এটির রক্ত খারাপ কুত্তার বাচ্চারা। আমাকে তিন লাখ টিয়া নিছে, টিয়া খরচ হয়েছে পঞ্চাশ হাজার, নিচে তিন লাখ নিয়ে এবার মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা মাসে বেতন দিব কইয়া দিছে বাংলা চোদ্দ হাজার টাকা বেতন। তো তার গোষ্ঠীর সুদন লাগেনি আমের এখন। এরপরে আমি আয়া পড়ছি, আমি এখন দেশে সুন্দর ভালোই কামাই করতেছি, দৈনিক সাতশো আটশো টাকা কামাই করতেছি। এই দালালের গোষ্ঠী দালালের থেকে আপনারা সবাই মনে করেন জানি সেই বেতাইকেন।